সকাল সকাল প্রিয় আর আমার মধ্যে কম্পিটিশন হয়ে যায় যে কে কার আগে লিফটে উঠবে। তো দুইজনই চেষ্টা করতেছি আগে আগে ওঠার জন্য, তো প্রিয় তো ফার্স্ট। তো এখন যাচ্ছি, এখন প্রিয়কে জিজ্ঞাসা করলাম বাবা আজকে কয় তারিখ, কারণ আজকে ওর স্কুলে ডেট লিখতে হয়, প্রতিদিনই ওর সিডাব্লিউ কপিতে ডেট লিখতে হয়।
আজকে কি বার বাবা? Say good morning. বাবা বাবা।
তো যাচ্ছি আমরা, তো প্রিয়কে বলতেছি বাবা কেমন লাগতেছে, বলতেছে খুব ভালো লাগতেছে। ও স্কুলে যেতে খুব পছন্দ করে, আর আমাকে আমারও খুব ভালো লাগে এই সকালের টাইমে একটু বাইরে ফ্রেশ হাওয়াটা আমি পাই। তো আজকে যেটা হচ্ছে দেখো, আমি স্কুলে যাচ্ছি, তো দারোয়ান মামাকে দেখি নাই গেটে, তো ভাবলাম ওর সাথে সাথে আমিও দৌড় মারি ওর পেছনে পেছনে, কিন্তু আমাদের ধরে ফেললো। তো আমরা যাচ্ছি, এখন এরই মধ্যে দেখো বানরের বানরের লীলা খেলা। দেখো মানে ওদের স্কুলে এত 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 বানর। তো আমি একটু ভয় পাচ্ছিলাম আমার বাচ্চাটা আবার ভয় পায় কি না, তো সে কারণে আমি প্রিয়কে বলতেছিলাম যে বাবা সাবধান। তো ওইখানে দাঁড়ায় গেল আস্তে করে। তো এখন বানর একের পর এক আসছে তো আসছে, তো আমিও দেখতেছি দাঁড়ায় দাঁড়ায়। তো এখন প্রিয়কে দেখবো কি, দেখো বানরের ভিডিও করতেই আমি ব্যস্ত, একের পর এক বানর আসতেছে দল বেঁধে ওরা চলতেছে, মানে ওদের মধ্যেও এত বেশি একতা। দেখো একের পর এক বানর, মানে দেখতে অসাধারণ লাগতেছিল যে মানে এরকম একটা মানে সিন আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এটা আমার খুব ভালো লাগতেছে দেখো। আর এদিকে প্রিয় কিন্তু পাশ কাটিয়ে সুন্দর মতো চলে যাচ্ছে, হ্যাঁ। তো আমি প্রিয়কে বাই বাই দিলাম। আর হচ্ছে বানরগুলা দেখো একের পর এক যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে, তো ওরা মানে ওদের মধ্যে দলবদ্ধতা একতা দেখে আমার খুব ভালো লাগে। এটা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতো। তো আমি আবার কি করলাম, তো চিন্তা করলাম যে একটু এক্সারসাইজের মতো করি। তো এখানে পুরো মাঠটা, মাঠ তো না, এটা হচ্ছে পার্কিংয়ের, তো এখানে পুরোটাই ফাঁকা। তো দশটা এগারোটার দিকে কিংবা একটু পরেই দেখা গেছে পুরো ফুল ভরে যাবে গাড়ি দিয়ে। তো আমি চিন্তা করলাম যে এই ফাঁকে আমি একটু হাঁটি। তো দেখো কাক একটা পানি খেতে আসছে, আর টুকটুক করে তো বৃষ্টি পড়তেছেই সকালবেলা থেকে। তো এই বৃষ্টি দেখে চিন্তা করলাম যে কিছুটা সময় আমি একটু ওয়াকিং করে দেন আমি বাসায় ফিরে যাই। তো আবার হচ্ছে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আবার যখন সাড়ে দশটা বাজবে তখন আমি প্রিয়কে আনতে যাব। ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আল্লাহ হাফেজ।